নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে সংযোজনবাদ বা Connectionism থেকে প্রচেষ্টা ভুলের শিখন কৌশল কাকে বলে, একটি পরীক্ষার সাহায্যে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলটি ব্যাখ্যা করো। প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বা তত্ত্ব, ইংরেজিতে trial and error theory, এটি নিয়ে আজকে আমরা আলোচনা করব। আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের লিখে জানান, আমরা চেষ্টা করব সেগুলো সলভ করার। তাহলে চলুন শুরু করছি। প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশলের প্রবক্তাকে থর্নডাইক, ই এল থর্নডাইক। তিনি বিড়ালের উপরে পরীক্ষা করেছিলেন, মানে অনেক প্রাণীর উপরে পরীক্ষা করেছিলেন, তার মধ্যে বিড়ালের পরীক্ষাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যে শিখন পরিস্থিতিতে শিক্ষার্থী আত্মপ্রচেষ্টার মাধ্যমে, আত্মপ্রচেষ্টা মানে নিজে নিজে নিজের ভুল প্রতিক্রিয়াগুলো বর্জন এবং নির্ভুল প্রতিক্রিয়াগুলোকে আয়ত্ত করে থাকে, তাকে প্রচেষ্টা ভুলের শিখন কৌশল বলে। তার মানে আমরা বা শিক্ষার্থীরা যখন নিজের চেষ্টায় চেষ্টায় নিজের চেষ্টা করেই তার ভুল বিষয়গুলোকে শুধরে নেয়, সেটাকেই বলা হচ্ছে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল। দেখুন, আমরা যখন কোনো কিছু একটা করতে বসি, কাজ করতে বেশি বসি, তখন কিন্তু আমাদের প্রায়শই নতুন কাজ হলে কিন্তু ভুলভ্রান্তি কিন্তু অল্প অল্প কিন্তু হতেই থাকে। যেমন আমি এই ভিডিওটি তৈরি করার সময় অনেক কিছু ভুলভ্রান্তি মিস্টেক হয়ে গেছে, সেগুলো আবার ঠিক করেছি, ঠিক করে আবার নতুনভাবে তৈরি করছি। আবার দেখবেন এই ভিডিওতে কয়েকটা স্পেলিং মিস্টেক আছে, সেগুলো হয়তো এখন আমার চোখে পড়েনি, সেগুলো আবার শুধরে নেব। শুধরে নিয়ে পরবর্তীতে যাতে এই ভুলগুলো না হয় সেগুলোর চেষ্টা করব। প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, রান্নাবান্নার ক্ষেত্রে, সাইকেল চালানোর ক্ষেত্রে, পড়াশোনার ক্ষেত্রে, অঙ্ক করার ক্ষেত্রে, সব জায়গায় কিন্তু আমরা ভুল করি, তার থেকে আমরা শিখি, তারপর নির্ভুলভাবে সেগুলো কিন্তু শিখি। তাহলে এই যে ব্যাপারটা, এটাকেই বলা হচ্ছে প্রচেষ্টা ও ভুলের শিখন কৌশল বা তত্ত্ব। আমরা যদি ভুল করে ছেড়ে দিলাম তাহলে কিন্তু সেখান থেকে কিন্তু আমরা কিছু শিখতে পারবো না। একটা অঙ্ক করছি, সূত্র মিলে বা বীজগণিতে অঙ্ক করছি বা যে কোনো একটা অঙ্ক করছি, যোগ বিয়োগ গুণভাগ যেটাই হোক, আমরা ভুল করতেই পারি। সে ভুল থেকে যদি আমরা কিছু না শিখি তাহলে কিন্তু আমাদের শিখনটি ভালো হবে না। তাহলে কি ভুল করলাম, কেন ভুল করলাম, সেগুলো ঠিকঠাক করেই কিন্তু আমরা পরবর্তী স্টেপগুলো কিন্তু আগাই। সেটাকেই বলা হচ্ছে ভুল প্রতিক্রিয়াগুলোকে বর্জন করে নির্ভুল প্রতিক্রিয়াগুলোকে আয়ত্ত করা। প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা কিন্তু জীবনে চলার পথে এই কাজটি কিন্তু করে থাকি।
প্রচেষ্টা ভুলের শিখন কৌশলের ব্যাখ্যা। শিখনের সমস্যা সমাধানমূলক কৌশলের মধ্যে একটি উল্লেখযোগ্য মতবাদ হল প্রচেষ্টা ভুলের শিখন কৌশল। এই মতবাদটি মনোবিজ্ঞানের ইতিহাসে সংযোজনবাদ নামেও পরিচিত, সংযোজনবাদ বা Connectionism. এই প্রচেষ্টা ভুলের শিখন কৌশল বা সংযোজনবাদের পরীক্ষা, trial and error theory. মনোবিদ থর্নডাইক প্রচেষ্টা ভুলের শিখন কৌশলটি একটি বিড়ালের উপর পরীক্ষা করে ব্যাখ্যা করেন। এই পরীক্ষায় একটি ক্ষুধার্ত বিড়াল একটি যান্ত্রিক কৌশল, যেই যান্ত্রিক কৌশলে একটি যে বাক্সটি দেখতে পাচ্ছেন এটা হলো যান্ত্রিক কৌশলে নির্মিত, এটাকে বলা হচ্ছে পাজল বক্স। অনেক সময় শর্ট প্রশ্ন আসে থর্নডাইকের পরীক্ষায় বা প্রচেষ্টা ভুল শিখন কৌশলে যে বাক্সটি ব্যবহার করা হয়েছিল সেটিকে আমরা কী নামে জানি, সেটি হচ্ছে পাজল বক্স। সেখানে হলো কি, একটি ক্ষুধার্ত বিড়ালকে নিয়েছি, একটি যান্ত্রিক কৌশলে তৈরি বাক্স নিয়েছি যেটাকে আমরা পাজল বক্স বলছি, কিছু খাদ্যবস্তু এবং একটি সময়সূচক রেখা ব্যবহার করে পরীক্ষামূলক পরিস্থিতি আমরা সৃষ্টি করেছি। সময়সূচক রেখা যেটাকে আমরা টাইম কার্ভ বলে থাকি। এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এটা যে একটা হলো লেখচিত্র, এই লেখচিত্রের মাধ্যমে, এই কার্ভের মাধ্যমে যে লেখচিত্রটি প্রকাশ করা হয়েছে এটাকেই বলা হচ্ছে টাইম কার্ভ। পরবর্তীতে এটা আলোচনা করছি। পরীক্ষার পর্যবেক্ষণ। এই বাক্সটা দেখতে পাচ্ছেন, ভিতরে একটি লিভারের মতো আছে। এই লিভারের মধ্যে যদি বিড়ালটা চাপ দেয় তাহলে কি হচ্ছে, দরজাটা খুলে আসছে। তাহলে পরীক্ষায় পর্যবেক্ষণ কি করলেন, প্রথমে বিড়ালটি বাক্সের মধ্যে বিক্ষিপ্তভাবে আচরণ করতে থাকে। এই ক্ষুধার্ত বিড়ালটিকে আমরা বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছি এবং বাইরে কি রেখেছি, বাইরে কিন্তু বিড়ালের পছন্দসই একটি খাবার কিন্তু রেখেছি। মাছ হতে পারে, দুধ হতে পারে, আমরা মাছের কথাই ধরলাম। তাহলে বিড়ালটি কি করছে, খাঁচার ভিতর থেকে মাছটি দেখতে পাচ্ছে। বিড়ালটি যেহেতু ক্ষুধার্ত, সে বাইরে বেরোতে চাবে, খেতে চাবে, তার মধ্যে তার পছন্দ খাবার বাইরে রেখে দিয়েছি, সে তো ছটফট করবেই, বিক্ষিপ্তভাবে আচরণ করবে, দৌড়াদৌড়ি করবে, কি করে বাক্স থেকে বার হওয়া যায় আর মাছটা খাওয়া যায়। সে অনেক চেষ্টা করে প্রথমে বেরোতে পারছে না, কিন্তু ইতস্ততভাবে বিক্ষিপ্তভাবে দৌড়াদৌড়ি করতে করতে, ঘোরাঘুরি করতে করতে আস্তে আস্তে হঠাৎ করে দরজাটা খুলে ফেলে। দ্বিতীয়ত আমরা কি দেখলাম, এই অবস্থার পুনরাবৃত্তি করে থর্নডাইক দেখেন বিড়ালটির ভুল প্রচেষ্টার পরিমাণ ধীরে ধীরে কমে আসছে এবং নির্ভুল প্রচেষ্টা সঠিকভাবে আয়ত্ত করছে। তার মানে কি, প্রথমে ক্ষুধার্ত বিড়ালটাকে আমরা যখন ঢুকিয়ে দিয়েছি সে তো জানতো না কোথায় চাপ দিলে দরজাটা খুলে আসবে, সেই জন্য কী করছিল, সে ইতস্তত ঘোরাফেরা করতে করতে হঠাৎ করে এই লিভারটার মধ্যে, এই যে নীল রঙের এখানে ছবিতে দেখতে পাচ্ছেন, এই লিভারটার মধ্যে চাপ পড়ে গেছে এবং দরজাটা খুলে গেছে। খুলে বিড়ালটি বের হয়ে এসে এই তার ক্ষুধা নিবারণের জন্য সে মাছটি কিন্তু খেলো। এটা কিন্তু প্রথম ঘটনা। দ্বিতীয়টাতে কি দেখলো, একই রকমভাবে ঘটনা ঘটালো, ইয়াল thorndike অন্য দিন বা অন্য সময় তিনি একই রকমভাবে ঘটনাটা ঘটালেন, কিন্তু দেখলেন পরবর্তীকালে প্রথমে যদি আমার বিড়ালটা দরজা খুলে বেরোতে ধরুন কথার কথা বলছি পাঁচ মিনিট যদি সময় লাগে, পরবর্তীতে তিন মিনিট সময় লাগলো। তার মানে প্রথমে যখন ইতস্ততভাবে ঘোরাঘুরি করছিল সে তো জানতো না কোথায় চাপ দিলে দরজাটা খুলে আসবে, কিন্তু তার মাথায় বা মস্তিষ্কে আইডিয়া হয়েছে এইসব জায়গায় যদি আমি ঘোরাফেরা করি তাহলে কিন্তু দরজাটা খুলে গেছিলো আগে, তাহলে এবারও হয়তো খুলবে। পরবর্তীকালে তিন মিনিট হয়তো লাগলো। এরকমভাবে দ্বিতীয়বারেও দেখলো যে প্রথমবারের তুলনায় দ্বিতীয়বারের কিন্তু সময় কম লাগলো। তৃতীয়বার কি দেখলো, একই অবস্থায় বারবার পুনরাবৃত্তি করে thorndike দেখলেন বিরাট বিড়ালটি সমস্যা সমাধানের সময় ক্রমশ কম লাগছে। সমস্যা সমাধানের সময় কম লাগছে মানে কি, বিড়ালটা ক্ষুধার্ত, বাইরে বেরোতে হবে, এটা তো একটা সমস্যা। তাহলে সেই সমস্যাটা সমাধান করতে গেলে আমাকে লিভারে চাপ দিয়ে দরজাটা খুলতে হবে। প্রথমে যে সময়টা লেগেছিল আস্তে আস্তে পরবর্তীকালে যে প্রচেষ্টা বারংবার করার ফলে বিড়ালটির সময় আস্তে আস্তে কিন্তু কম লাগা শুরু করলো। প্রথমে ধরুন কথার কথা পাঁচ মিনিট সময় লাগলো, তারপরে তিন মিনিট, দুই মিনিট, এক মিনিট, তিরিশ সেকেন্ড, পাঁচ সেকেন্ড, এরকম করতে করতে এক সময় এমন হলো যে বিড়ালটাকে ঢোকানোর সঙ্গে সঙ্গে বিড়ালটি লিভারে চাপ দিয়ে দরজা খুলে বাইরে বেরিয়ে আসছে, আর কোনো সময় লাগছে না। এই যে প্রচেষ্টার সংখ্যা আর কত সময় লাগলো তার পরিমাণটি যদি আমরা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করি, যে লেখচিত্রটা আমরা পাবো সেই লেখচিত্রটাকে বলা হচ্ছে সময় লেখচিত্র বা টাইম কার্ভ। এই যে উপরে দেখুন প্রচেষ্টা নাম্বার এক, ধরুন একশো তিরিশ সেকেন্ড সময় লেগেছে, পরের প্রচেষ্টাতে আরও কম লেগেছে, পরের প্রচেষ্টাতে আরও কম লেগেছে, কোনো সময় কম লেগেছে, আরেকটু বেশি লেগেছে, কম বেশি কম বেশি করতে করতে শেষের দিকে দেখুন একদম কিন্তু সময় কম লেগেছে, পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই কিন্তু বিড়ালটি লিভারে চাপ দিয়ে কিন্তু বাইরে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। কেন সক্ষম হলো? সে শিখে গেছে যে কোথায় চাপ দিলে আমি বাইরে বেরিয়ে আসব। তাহলে কি তৃতীয় অবস্থায় কি এই অবস্থার বারবার পুনরাবৃত্তি করে thorndike দেখলেন বিড়ালটির সমস্যা সমাধানে যে সময় ক্রমশ কম লাগছে। এই সময়ের সম্পর্ককে তিনি টাইম কার্ভ লেখচিত্রে প্রকাশ করেন। ঠিক একই রকমভাবে প্রথমে যদি আমরা যোগ বিয়োগ করতে ভুল করি তাহলে কি হবে, এক দুইবার আমরা আটকাবো, সেখান থেকে শিখব, তারপরে আমরা কি করব, নির্ভুলভাবে কিন্তু আমরা নতুনভাবে কিন্তু সেই অঙ্কটা করতে থাকবো। ঠিক একই রকমভাবে যখন আমরা সাইকেল চালানো শিখেছি তখন কি করেছি, ভুলভালভাবে সাইকেল চালিয়েছি, দৌড়েছি, কতভাবে চেষ্টা করেছি সাইকেল চালানো, তারপরে আস্তে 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 কিন্তু আমরা সেই ভুল যে আচরণগুলো বা ভুলভাবে যেভাবে চালাচ্ছিলাম সেগুলোকে ত্যাগ করে আস্তে আস্তে কিন্তু আমরা শিখে গেছি সাইকেলটি কন্ট্রোল করা কি করে যায়, তারপরেই কিন্তু আমরা পুরোপুরি সাইকেল চালানো শিখে গেছি। ঠিক একই রকমভাবে প্রত্যেকটি কাজে প্রথম দিন যদি আপনাদের ভাত রান্না করতে দেওয়া হয় বা হয়েছে যেদিন প্রথম, সেদিন কিন্তু ভাত কিন্তু আপনি যদি মা বাবা যদি না বলে দেয়, না শিখিয়ে দেয়, হয়তো হাঁড়িতে যদি আপনারা রান্নাবান্না করেন তাহলে দেখবেন কোনো সময় জল বেশি দিয়ে দিয়েছেন বা জল কম দিয়েছেন, ভাত বেশি সিদ্ধ হয়ে গেছে, ভাত কম সিদ্ধ হয়ে গেছে।
সঠিকভাবে যদি ভাত রান্না করতে হয় তাহলে কিন্তু আমাকে প্রথম এক দুইবার সমস্যা হলো, পরবর্তীতে কিন্তু আমরা বুঝে যাব কতটা জল দিতে হবে, কতটা সময় রাখতে হবে, কোন সময় নামাতে হবে। ঠিক একই রকমভাবে সব ক্ষেত্রেই আমাদের যে ভুল চারিত্রিক গুণাবলীগুলো আছে সেগুলোকে দূর করার জন্য কিন্তু এই পদ্ধতিটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রাখে শিক্ষার্থীদের ক্ষেত্রে। পরবর্তী ভিডিওতে শিক্ষাক্ষেত্রে বা বাস্তব জীবনে আমাদের এই পরীক্ষাটা কি ভূমিকা রাখে সেই ভিডিওটি আমরা তৈরি করছি, আপনারা ওই ভিডিওটি দেখবেন, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে। তাহলে এই পরীক্ষা থেকে থর্নডাইক কী সিদ্ধান্ত করলেন? থর্নডাইক বিড়ালের সমস্যা সমাধানের পদ্ধতি পর্যবেক্ষণ করে সিদ্ধান্ত করলেন যে পাজল বক্সের মধ্যে আবদ্ধ প্রাণীটি সঠিক আচরণ বেছে নিয়ে নিজের ভুল আচরণগুলোকে ত্যাগ করে তাকে স্থায়ী করতে শিখেছে। প্রাণীর এই ভুল প্রতিক্রিয়াগুলো বর্জনের কাজ এবং নির্ভুল প্রতিক্রিয়াগুলো স্থায়ীকরণের কাজ যান্ত্রিক পদ্ধতিতে ঘটেছে। তিন নম্বর, প্রাণী অনুকরণের মাধ্যমে না শিখে নিজের আত্মসক্রিয়তার মাধ্যমে কর্ম সম্পাদন করেছেন। আমরা কিন্তু শিখিয়ে দিইনি, ও কিন্তু নিজে নিজেই তার সমস্যার সমাধান করেছে, সেটি কিন্তু এখানে বলা হয়েছে। এই সব সিদ্ধান্তের উপর ভিত্তি করে থর্নডাইক বলেন, কোনো শিখন পরিস্থিতিতে শিক্ষার্থী আত্মসক্রিয়তায় নিজের ভুল প্রতিক্রিয়াগুলো বর্জন এবং নির্ভুল প্রতিক্রিয়া আয়ত্ত করে থাকে, এই জন্য এই মতবাদটি প্রচেষ্টা ভুলের শিখন কৌশল নামে কিন্তু পরিচিত। আর খেয়াল রাখবেন বা আপনি নিজেও অনুভব করতে পারবেন, কারোর সাহায্য ছাড়াই যে সমস্যাগুলো আমরা নিজে নিজে সমস্যা সমাধান করেছি সেগুলো কিন্তু আমাদের সেই সমস্যা সমাধান থেকে কিন্তু আমরা কিন্তু জীবনে অনেক কিছু শিখেছি। কেউ সমস্যায় পড়লো, সেই সমস্যাটা অন্য কেউ সলভ করে দিল, তার থেকে আমরা যতটা না শিখবো তার থেকে একা একা কোনো কাজ ভুল করে শিখেও সেটা সময় বেশি লাগলেও যদি আমরা ভুল করলাম তার থেকে যদি শিখলাম, সেই শিক্ষণটা কিন্তু স্থায়ী হয় এবং ভালো হয়। সেই জন্য সবসময় আমাদের এই ট্রায়াল এবং এরর মানে প্রচেষ্টা এবং ভুলের মাধ্যমে কিন্তু নিজে নিজেই শেখা উচিত। তাহলে এই ছিল আমাদের আলোচনার বিষয়, নোটের বিষয়। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে বিদায় নিচ্ছি।